নমস্কার, কেমন আছেন কাঁথিবাসী? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন আমি রয়েছি আমাদের কন্টাই পিকে কলেজের মাঠে। আশা করি জায়গাটাকে সবাই চিনতে পেরে গেছো। আর কাঁথিবাসীর জন্য দারুণ এক খুশির খবর, খুব অল্প কিছুদিনের মধ্যেই অনুষ্ঠিত চলেছে রত্নাগিরির স্মৃতি উদ্দেশ্যে ডে নাইট ফুটবল টুর্নামেন্ট, যার organise by Dhandighi AB fan club. আর এখানে আমার রয়েছে ধনদিঘির এবি ফ্যান ক্লাবের আমার সব মেম্বার দাদারা রয়েছে, যারা এই পুরো খেলাটা অর্গানাইজ করছে। মানে ভাবুন, মানে এত সুন্দর একটা আয়োজন করছে ওরা, সত্যি দারুণ ব্যাপার। মানে যারা ফুটবল প্রেমী বা লাভার রয়েছে তোমাদের জন্য তো দারুণ খবর। আচ্ছা, ডেটটা কবে রয়েছে? মাইকটা কোথায়?
ডেটটা পনেরো অক্টোবর, ডে নাইট।
আচ্ছা, কত? পনেরো অক্টোবর, ডে নাইট। আচ্ছা, প্রথম পুরস্কার কত রয়েছে?
পঁচাত্তর হাজার এক টাকা,
পঁচাত্তর এক টাকা। আর সেকেন্ড
ষাট হাজার এক টাকা।
কটা টিম পার্টিসিপেট করছে এখানে?
বারোটা টিমের খেলা।
বারো টিমের খেলা, পুরো ডে নাইট হবে, তাই তো? তাহলে কি বলতে চাও তোমরা, কি বলতে চাও বলো?
এই বলবো, এই খেলার একটাই আকর্ষণীয় আমরা রেখেছি যে খেলার এন্ট্রি ফি এক টাকা।
এক টাকা কোনো এন্ট্রি নেই?
হ্যাঁ, না কোনো এন্ট্রি ফি নেই, জাস্ট এক টাকা।
মানে এক টাকা এন্ট্রি ফি?
হ্যাঁ হ্যাঁ সত্যি।
সত্যি বলে সিরিয়াসলি?
আর এই খেলা আরও আকর্ষণীয় ইয়ে পুরস্কার আছে, যেমন man of the match, man of the series, best goalkeeper, আরও দারুণ দারুণ এই পুরস্কার আছে।
series? হ্যাঁ হ্যাঁ। তো যারা ফুটবল প্রেমী রয়েছে, ঠিক আছে, সবাইকে বলবো ডেটটা কত হচ্ছে? পনেরোই অক্টোবর। তোমাদের সাথে দেখা হচ্ছে কোথায়? পিকে কলেজের মাঠে। তো তাই জন্য সবাইকে বলবো, যারা ভিডিওটা দেখছো, যারা ফুটবল লাভার বন্ধুরা রয়েছে, যারা ফুটবল খেলা দেখতে ভালোবাসো, খেলতে ভালোবাসো, একদম ভিড় জমে দিতে হবে, ঠিক আছে? সেই লেভেলের খেলা হতে চলেছে। Because সব থেকে বড় কথা, এক টাকা এন্ট্রি ফি জীবনে প্রথমবার শুনলাম। আবার তার সাথে পঁচাত্তর হাজার টাকা প্রথম পুরস্কার, man of the match, man of the series, best goalkeeper, সবই তো রয়েছে।
বলছিলাম এই যে এই খেলায় প্রত্যেক কাঁথিবাসীর কাছে একটাই আবেদন, সবাই মাঠে আসুন, খেলা দেখুন, খেলাকে উপভোগ করুন। খুবই নামি দামি প্লেয়ার আসছে এই মাঠে। কাঁথির মাঠে এই প্রথমবারই অনেক নামি দামি প্লেয়ার আপনারা এই কাঁথির মাঠে, পিকে কলেজ মাঠে আপনারা দেখতে পাবেন। অবশ্যই আপনারা খেলার মাঠে আসুন, ফুটবলকে এগিয়ে নিয়ে যান, এরকম সমর্থন করুন, আমাদেরকে সমর্থন করুন, আমরা খেলাটাকে আরও এগিয়ে নিয়ে যাব। পরবর্তী আগামী দিনে আমরা আরও বড় ধরনের টুর্নামেন্ট করব। যদি কাঁথিবাসী ফুটবলকে ভালোবাসে তাহলে সবাই পনেরো দশ দু হাজার পঁচিশ বুধবার সবাই কলেজ মাঠে আসুন, খেলাটা কি উপভোগ করুন। ডে নাইট খেলা, এই প্রথমবার এত বড় একটা অ্যামাউন্টের খেলা হতে যাচ্ছে।
আবার কাঁথিতে আবার সবথেকে বড় কথা, কোনো মানে মাত্র এক টাকা এন্ট্রি ফি।
একদম একদম একটা।
দারুণ। তোমরা মানে কিভাবে অ্যারেঞ্জ করছো জানি না। আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু আমরা মাঠ থেকে বিরত হয়ে যাচ্ছি, সেরকম জায়গায় দাঁড়িয়ে এরা যে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, আমি এবি ফ্যান ক্লাবের প্রত্যেকটা মেম্বার সদস্যকে আমার তরফ থেকে, আমার বাড়ির পাশে ক্লাব, আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আশা করবো এই খেলাটা আগামী দিনে আরও বড় এবং ভালো জায়গায় যাবে, এটাই আমি কামনা করি। আর সবাই আসুন মাঠে, একদম কানায় কানায় ভরিয়ে দিন ফুটবল আমাদের কাঁথি পিকে কলেজের মাঠ। কাঁথিবাসীর জন্য দারুণ এক খুশির খবর, আমাদের কন্টাই এবি ফ্যান ক্লাবের পক্ষ থেকে দারুণ একটা ফুটবল মানে ডে নাইট ফুটবল টুর্নামেন্ট কিন্তু ছোটো ছোটো বন্ধুরা আবার আয়োজন করেছে। আর সব থেকে বড় কথা, আজকের দিনে দাঁড়িয়ে আমরা আমরা যারা সমাজে কিন্তু মোবাইলের সাথে খুব ব্যস্ত, কিন্তু সেরকম দিনে দাঁড়িয়ে আমাদের এই ধনদিঘি ফ্যান ক্লাবের মেম্বাররা এত সুন্দর একটা যে মাঠে যাওয়ার জন্য যে খেলাধুলা কত বড় একটা যে মানে জিনিস, সেটা আমি খেলতাম, হয়তো এখন মাঠে যেতে পারি না, কিন্তু খেলাধুলাকে অনেক মিস করি। আর ওনাদের এই যে উদ্যোগটাকে সত্যি আমি সবাইকে সাধুবাদ জানাই। আশা করবো আগামী দিনে এরকম প্রোগ্রাম ওরা আরও ওরা অনেকভাবে অর্গানাইজ করবে। মানুষ ছোটো থেকে বড় হয়, আমাদের হয়তো ছোটোখাটো চলছে, আরও একদিন অনেক বড় হবে, আমি সেই কামনা করি। আর আজকে এনাদের হচ্ছে রয়েছে ব্যানার ওপেনিং, মানে ফুটবল খেলার যে ব্যানার তার ওপেনিং, পুরো ডিটেলস আমাদের সঙ্গে উপস্থিত রয়েছে আমাদের মানের রয়েছেন। কেমন লাগছে স্যার বলুন আজকের এই অনুষ্ঠানে সবাই আপনি উপস্থিত থাকতে পেরে?
না, ভালো লাগছে যে আমাদের এই পৌরসভার, কাঁথি পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের ধনদিঘি এবি ফ্যান ক্লাব, তারা পঞ্চম বর্ষে নকআউট ফুটবল প্রতিযোগিতার পনেরোই অক্টোবর কাঁথি কলেজ মাঠে তারা আয়োজন করেছেন। এটা জেনে আমি খুবই ভালো লেগেছে যে এখানে ফুটবল খেলা অনেকটা কমে যাচ্ছিল আমাদের কাঁথিতে, কিন্তু এখন ছেলেরা খুব উদ্যোগ গ্রহণ করে উদ্যোগী হয়ে ওরা আবার ফুটবল খেলার প্রসার বাড়ানোর জন্যে ওরা চেষ্টা করেছে।
একদম স্যার, একদম।
এই যে ওদের উদ্যোগকে আমি সাধুবাদ জানাই এবং এই উদ্যোগ যাতে আরও আগামী দিনে আরও বড় হতে পারে তার জন্যে তাদের পাশে আমরা সবসময় থেকে তাদেরকে সহযোগিতা করব। এবং এই পনেরোই অক্টোবর যে খেলাটা হবে, এই খেলাটা ভালো খেলা হবে, বড় বড় টিম আসবে। আমরা চাই যে আরও বড় ধরনের টুর্নামেন্ট আরও আগামী দিনে এরা যেন আরও আয়োজন করতে পারে।
আগামী দিনেও একদম একদম স্যার। অক্টোবর পনেরোই, তাই তো? আর লোকেশন হচ্ছে আমাদের কন্টাই পিকে কলেজের মাঠ, তাই তো? যারা ভিডিওটা দেখছেন সবাইকে বলে চলে আসুন আপনারা, পুরো একদম মাঠ ভর্তি করতে হবে। এখন খেলা, ফুটবল খেলা হচ্ছে একটা অন্য আমাদের কাছে একটা ইমোশন। আর এই যে ছোটো ছোটো বন্ধুরা, দাদারা, ভাইরা যে ওরা যেভাবে আয়োজন করেছে, সত্যি স্যারও বলো আমি বলছি thank you so much ওনাদেরকে। আশা করবো আগামী দিনে আরও এরকম মানে কাজ ওরা করবে। ফুল সাপোর্ট করো, যতটা আমার দিক থেকে হেল্প করা দরকার আমি করবো, আর তোমাদের কাছে যেন তোমরাও ওদেরকে হেল্প করো যাতে এই ছোট্ট খেলাটা অনেক বড়োভাবে হয় আর কাঁথি মানুষজন অনেক খুশি থাকে। Thank you so much, সবাই ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।